আর এখানে আছে দুধ, আর সঙ্গে লাগবে দুধ। দুধ দিয়ে বানাবো আজকে গোলাপ জাম মিষ্টি কিংবা কালো জাম। এখানে কড়াইটা গরম হয়ে গিয়েছে। প্রথমে আমি আটাটা ভেজে নিব, নাহলে আটার যে কাঁচা গন্ধটা আছে ওটা থাকবে না, ওটা চলে যাবে। এইটুকু আটাই হয়ে যাবে। এখন আমি ভালো করে নেড়ে নেব। দেখুন আটাটা আমি ভেজে নিয়েছি, একদম কম আছে, আটার যে কাঁচা গন্ধটা আছে ওটা চলে গিয়েছে। সুন্দরভাবে আমি ভেজে নিয়েছি। এখানে আছে অল্প গরম দুধ, এই দুধটা এখন দিয়ে দিচ্ছি আর নাড়তে থাকবো। আর একটু লাগবে। এবার সুন্দরভাবে এটা ভেজে নিতে হবে, যতক্ষণ চুলা থেকে না ছাড়বে ততক্ষণ ভাজতে হবে। এখানে আছে চিনি, একটু মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। 1 চামচ 2 চামচের মতো চিনি দিয়ে দিলাম। এই দেখুন আটার ইটা রেডি হয়ে গেছে, দেখুন একদম আঠালো হয়ে গিয়েছে, দেখুন ছাড়ছে না খুন্তি থেকে। এটা দিয়ে আজকে আমরা মিষ্টি বানাবো। আজকে হলো বিশ্বকর্মা পূজা, তার জন্য আজকে আমরা মিষ্টি বানাচ্ছি ঘরে। এটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে ঠান্ডা করে আজকে আমরা রসগোল্লা বানাবো। দেখুন পুরো ঠান্ডা হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। এবার একটু মেখে নিচ্ছি সুন্দরভাবে, সামান্য একটু তেল লাগাই নিচ্ছি। ভালো করে মেখে নিলে পর মিষ্টিটা ভালো আসবে। দেখুন থালি থেকে একদম ছেড়ে গিয়েছে।
দেখুন ডোটা বানিয়ে নিয়েছি, এবার মিষ্টিটা করে নেব। কালো জাম মিষ্টি বানাবো আজকে, অনেক বড় বড় করে। এই দেখুন একটা বানিয়ে নিয়েছি, দেখুন একটা হয়ে গেছে, আরেকটা করে নিচ্ছি। আটা দিয়ে কত সুন্দরভাবে শেপ আসছে মিষ্টির। এই দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, দুটো বানিয়ে ফেলেছি। দেখুন দেখুন আরেকটা বানিয়ে নিয়েছি। এই দেখুন আটার মিষ্টি, তিনটে করে ফেলেছি। বানিয়ে ফেলছি, কতটা সুন্দর হচ্ছে একদম। আরেকটা এটাই শেষ। এরকমভাবে গোল করে নিতে হবে মিষ্টিগুলো। এই দেখুন সেই আটা দিয়ে মিষ্টি বানিয়ে ফেলেছি, গোলাপ জামুন কিংবা কালো জামুন মিষ্টি। দেখুন এই ফ্রাই প্যানে ভেজে নেব। আর এখানে রিফাইন তেলটা দিয়ে দিছি, সাদা তেল দিয়ে ভাজবো আজকে।
আছে মিষ্টি, এই মিষ্টিগুলো এখন তেলে ছেড়ে দিব। অল্প গরমে দিয়ে দিচ্ছি, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে আর উপর দিয়ে লাল হয়ে যাবে, হবে না। এই দেখুন উল্টিয়ে দিচ্ছি। এই দেখুন সেই মিষ্টিগুলো, দেখুন লাল করে ভেজে নিয়েছি মিষ্টিটা। এবার উঠিয়ে নিব, আর ভাজবো না। এই দেখুন জলটা আমি বসিয়ে দিয়েছি, এখন চিনির রসের ভিতরে ছেড়ে দেব। এখানে মিষ্টির জন্য চিনিটা দিয়ে দিচ্ছি। এবার সুন্দরভাবে গুলিয়ে নিব। এখানে আছে থেতো করে রাখা দুটো এলাচ, একটু ভালো খুশবু আসার জন্য মিষ্টিতে এলাচটা দিয়ে দিলাম। আর এখানে আছে সেই মিষ্টিটা, এখন এই রসের ভিতরে ছেড়ে দিচ্ছি। দেখুন এবার চিনির রসে পড়ে গিয়েছে গোলাপ জাম মিষ্টি। এই দেখুন সেই গোলাপ জাম মিষ্টি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে মিষ্টিটা, একদম নরম ভিতরে। এবার নামিয়ে নেব, হয়ে গেছে।